সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আগারগাঁও থেকে মতিঝিল অংশে মেট্রো রেল চলাচল সাময়িকভাবে বন্ধ। কুষ্টিয়া চার আসনের সাবেক সংসদ সদস্য সেলিম আলতাফ গ্রেফতার। কক্সবাজার বিমানবন্দর থেকে আওয়ামিলিগ নেতা রাশেদ আটক। ফোনে আপা আপা বলা আওয়ামিলিগ কর্মী তানভীর বহিষ্কার। কালকেই ভারতে থাকার বৈধ মেয়াদ শেষ, হাসিনার ভাগ্য নিয়ে জল্পনা তুঙ্গে। ফেসিবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান মোহাম্মদ শাহজাহানের। যৌথ বাহিনীর অভিযানে আটক যুবদল নেতার মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ফোনে আপা আপা বলা আওয়ামিলিগ কর্মী তানভীর বহিষ্কার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার পর অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে বহিষ্কার করা হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মহানগর আওয়ামিলিগের জ্যাকসন হাইটস ইউনিট কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর কায়সারকে। তিনি গত বাইশ সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের পর তার সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। নিউ ইয়র্ক মহানগর আওয়ামিলিগ সভাপতি রফিকুর রহমান মঙ্গলবার একটি লিখিত আদেশে মোহাম্মদ তানভীর কায়সারকে বহিষ্কার করা হয়। উক্ত বহিষ্কার আদেশে উল্লেখ করা হয়, বারবার সতর্ক করা সত্ত্বেও তানভীর কায়সার দলের নীতি, আদর্শ, চেতনা ও মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় তাকে দলীয় সিদ্ধান্তে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। রফিকুর রহমান জানান, গত বারো সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপের পর তানভীর কায়সার সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হেয় করেছেন। একজন দলীয় কর্মী হয়ে এমন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তি দলে থাকার কোনো অধিকার নেই। তাই গত সোমবার নিউ ইয়র্ক মহানগর আওয়ামিলিগের নেতাকর্মীদের সিদ্ধান্তে তাকে বহিষ্কার করা হয়েছে। এদিকে ঘটনার পর থেকে তানভীরের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল বন্ধ রয়েছে। ফোনালাপে তিনি যুক্তরাষ্ট্র আওয়ামিলিগের বেশ কয়েকজন নেতার নাম উল্লেখ করেন। তিনি বলেন, এই নেতাদের সাথে তিনি আন্দোলন করবেন, কিন্তু তিনি নিজেই bangladesh আওয়ামিলিগের হাতে নির্যাতিত দাবি করে যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। কালই ভারতে থাকার বৈধ মেয়াদ শেষ, হাসিনার ভাগ্য নিয়ে জল্পনা তুঙ্গে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান করার মেয়াদ আগামীকাল বৃহস্পতিবারই শেষ হয়ে যাচ্ছে। এরপর কি হবে তা নিয়ে তুমুল জল্পনা কল্পনা চলছে। এ নিয়ে জি নিউজ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলতি সপ্তাহে ভারতে থাকার বৈধ মেয়াদ শেষ, হাসিনার ভাগ্য নিয়ে তুঙ্গে জল্পনা শিরোনামে।
এখানে সেটি তুলে ধরা হলো। শেখ হাসিনাকে দেশে ফেরানো নিয়ে কিছুদিন আগে Bangladesh যে চিৎকার ছিল তা খানিকটা স্থিমিত হয়ে এসেছে। এদিকে বৃহস্পতিবারই শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হচ্ছে। অর্থাৎ কূটনৈতিক পাসপোর্টের দৌলতে তিনি যে ভারতে পঁয়তাল্লিশ দিন থাকতে পারেন তা পূর্ণ হচ্ছে ওই দিন। এখন প্রশ্ন, তারপরে কি করবে ভারত? রাজনৈতিক মহলে প্রশ্ন, শুক্রবার থেকে শেখ হাসিনা কোন আইনের বলে ভারতে থাকবেন? মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়ে দিয়েছেন, কূটনৈতিক পাসপোর্টের দৌলতে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে Bangladesh এর হাতে তুলে দেওয়ার সম্ভাবনা নেই। তাহলে কোন বলে ভারতে থাকবেন শেখ হাসিনা? কোন কোন মহলের যুক্তি হয়তো তিব্বতী ধর্মগুরু দালাই ল্যামার মতো সাময়িকভাবে রাজনৈতিক আশ্রয় দেয়া হতে পারে হাসিনাকে। উল্লেখ্য, জনবিক্ষোভের জেরে গত পাঁচই আগস্ট ভারতে চলে যান শেখ হাসিনা। তারপর থেকে তিনি ভারতেই রয়েছেন। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে Bangladesh সরকার। ফলে ভারতে থাকার বিষয়টি এখন ভারতের সিদ্ধান্তের উপরে নির্ভর করে। শেখ হাসিনা দেশ ছাড়ার পরেই সে দেশে বিএনপি সহ অন্যান্য দল দাবি তুলেছিল শেখ হাসিনাকে ভারত থেকে এনে তার বিচার করতে হবে। প্রসঙ্গত, ইতিমধ্যেই তার বিরুদ্ধে খুনের মামলা দায়ের হয়েছে। এখন ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে না চাইলে কি করবে Bangladesh? ইউনূস সরকার কি এ নিয়ে ভারতের সঙ্গে সংঘাতে যাবে, নাকি ভারতকে এখনই চটাতে চাইবেন না? এ নিয়ে Bangladesh এর পররাষ্ট্র সচিব মঙ্গলবার বলেছেন, কোন আইনে শেখ হাসিনা ভারতে রয়েছেন তারা তা জানেন না। এ নিয়ে ভারতের কাছে কিছু জানতে চায়নি ঢাকা। তবে সবকিছু আইন দিয়ে চলে না, ভারতে চাইলে যে কাউকে সে দেশে আশ্রয় দিতে পারে। হাসিনাকে দেশে ফেরানোর ঝুঁকি অনেক। তাকে দেশে ফেরালে আওয়ামিলিগ ফের রাস্তায় নেমে পড়তে পারে, এতে দেশ প্রবল অসন্তোষ ছড়াতে পারে। পাশাপাশি তড়িঘড়ি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করলে আন্তর্জাতিক মহল ছেড়ে কথা বলবে না। এ নিয়ে বিদেশি রাষ্ট্রগুলোর সঙ্গে Bangladesh এর সম্পর্ক খারাপ হবে। কোন কোন মহলের মতে ওইসব একাধিক কারণেই শেখ হাসিনাকে নিয়ে কিছুটা চুপচাপ ইউনূস সরকার। আগারগাঁও থেকে মতিঝিল অংশে মেট্রোরেল চলাচল সাময়িকভাবে বন্ধ। রাজধানীর আগারগাঁও থেকে মতিঝিল অংশে মেট্রোরেল চলাচল বন্ধ হয়ে গেছে। আজ বুধবার সকাল নয়টা চল্লিশ মিনিটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ আছে বলে মেট্রোরেল পরিচালনাকারী কর্তৃপক্ষ Dhaka Mass Transit Company Limited জানিয়েছে। ফেসবুকে ডিএমটিসিএল এর ভেরিফাইড পেজে এ তথ্য জানানো হয়। ডিএমটিসিএল এর তরফে জানানো হয়, অনিবার্য কারণবশত অদ্য সকাল নয়টা চল্লিশ মিনিট হতে আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ আছে। তবে উত্তরা থেকে আগারগাঁও অংশে ট্রেন চলাচল অব্যাহত আছে। আগারগাঁও থেকে মতিঝিল অংশের ট্রেন চলাচল স্বাভাবিক হলে জানানো হবে।
কুষ্টিয়া চার আসনের সাবেক সংসদ সদস্য সেলিম আলতাফ গ্রেফতার। কুষ্টিয়া চার আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সেলিম আলতাফ জর্জকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে রাজধানীর লালমাটিয়া এলাকা থেকে সেলিম আলতাফকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। ডিএমপির গোয়েন্দা বিভাগের প্রধান রেজাউল করিম মল্লিক প্রথম আলোকে এ তথ্য জানান। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, তার বিরুদ্ধে ঢাকা ও কুষ্টিয়ায় একাধিক মামলা রয়েছে। কক্সবাজার বিমানবন্দর থেকে আওয়ামী লীগ নেতা রাশেদ আটক। কক্সবাজারের জেলা আওয়ামী লীগ নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী মাসুদুল হক রাশেদকে আটক করেছে র্যাব সদস্যরা। মঙ্গলবার সন্ধ্যায় কক্সবাজার বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়েছে। র্যাব সদস্যরা তাকে আটকের পর গতকাল মঙ্গলবার রাত দশটার দিকে কক্সবাজার সদর মডেল থানা পুলিশের কাছে সোপর্দ করে। রাত এগারোটার দিকে কক্সবাজার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী বিষয়টি কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন। ফেসিবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান মোহাম্মদ শাহজাহানের। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান বলেছেন, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে যেভাবে হাসিনাকে দেশ থেকে বিদায় করেছে, ফেসিবাদী দলের কবর রচনা না করা পর্যন্ত সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মঙ্গলবার বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোহাম্মদ শাহজাহান বলেছেন, বিএনপির উদারতাকে যদি কেউ দুর্বলতা মনে করেন, আমি মনে করি তারা বোকার স্বর্গে বসবাস করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের লক্ষ্য করে তিনি বলেন, এমন কোনো বক্তব্য দেবেন না যে বক্তব্যে মানুষকে হতাশ করবে, বিভ্রান্ত করবে। কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবুর সভাপতিত্বে সমাবেশে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক হাজী আমিনুর রাশিদ ইয়াসিন। যৌথ বাহিনীর অভিযানে আটক যুবদল নেতার মৃত্যু। ময়মনসিংহে যৌথ বাহিনীর অভিযানে আটক সাইদুল ইসলাম নামে এক যুবদল নেতার মৃত্যু হয়েছে। মঙ্গলবার এশার নামাজের পর জানাজা শেষে তাকে দাফন করা হয়েছে। সাইদুল মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। নগরের গোলপুকুরপাড় এলাকার বাসিন্দা আব্দুস সালামের ছেলে তিনি। সাইদুলের স্বজনরা জানায়, গত সোমবার রাত দশটার দিকে নগরের গোলপুকুরপাড় এলাকায় সাইদুল ইসলামের চেম্বারে অভিযান চালিয়ে যৌথ বাহিনীর সদস্যরা তাকে আটক করেন। পরে রাত একটার দিকে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। হাসপাতালের উপপরিচালক জাকিউল ইসলাম বলেন, সাইদুল ইসলামকে মৃত অবস্থায় হাসপাতালে এনেছিলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। হাসপাতালের আরেকটি সূত্র জানায়, শুধু সাইদুল ইসলাম নন, একই সঙ্গে আরো পাঁচজনকে ময়মনসিংহ মেডিকেলে নিয়ে যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ছেড়ে দেওয়া হয়।